আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। ব্যস্ততার কারণে বেশ কিছুদিন আপনাদের সামনে আসতে পারিনি, আবারও আপনাদের সামনে হাজির হলাম এবং আগামী দিনগুলো নিয়মিত আপনাদের সাথেই থাকার চেষ্টা করব। আশা করি আপনারাও সাথেই থাকবেন। দর্শক, আপনারা হয়তো বিষয়টি জেনেই গেছেন, গত শনিবার রাত 9:30টার দিকে রাজধানীর কারওয়ান বাজারের জনতা টাওয়ার হতে বের হওয়ার সময় আলোচিত বিতর্কিত নারী সাংবাদিক মুন্নি সাহাকে স্থানীয় জনগণ আটক করে। আটক করে স্থানীয় জনগণ পুলিশের হাতে দেয়, পুলিশ নিরাপত্তার জন্য ডিবির হাতে তুলে দেয় এবং ডিবি কি করে, এই মুন্নি সাহাকে তার পরিবারের কাছে ফেরত দেয় বা ছেড়ে দেয়। এখানে প্রশ্ন হতে পারে, প্রশ্ন থাকতেই পারে, কেন মুন্নি সাহাকে আটক করা হয়, আবার কেন বা আইনের কোন ফাঁকে কি কারণে তাকে ছেড়ে দেওয়া হয়। ভিডিওতে অতি সংক্ষিপ্তভাবে বিষয়টি আপনাদের সামনে তুলে ধরব, আশা করি পুরো ভিডিও জুড়ে সাথেই থাকবেন। দর্শক, বেশ কিছু অভিযোগের কারণে এই বিতর্কিত আলোচিত নারী সাংবাদিক মুন্নি সাহাকে আটক করা হয়। আলোচিত বিতর্কিত নারী সাংবাদিক মুন্নি সাহার বিরুদ্ধে বেশ কিছু বিতর্কিত অভিযোগ রয়েছে, আর এই অভিযোগের কারণেই তাকে গ্রেপ্তার করা হয়। তার বিরুদ্ধে আনীত অভিযোগ সমূহের মধ্যে রয়েছে, তিনি ভারতীয় র এর হয়ে কাজ করছেন এবং 2009 সালে বাংলাদেশের রাজধানীর পিলখানার বিডিআর বিদ্রোহ নিয়ে তিনি মিথ্যা ভুলভাল সংবাদ পরিবেশন করে মানুষকে ভুল বুঝিয়েছেন। গত 19শে জুলাই রাজধানীর যাত্রাপুর এলাকার নাইম হাওলাদার নামে 17 বছর বয়স্ক একজন শিক্ষার্থী নিহত হয়। ওই শিক্ষার্থী নিহত হওয়ার ঘটনায় মোট 193 জনের বিরুদ্ধে মামলা করা হয়, যার মধ্যে মুন্নি সাহা সহ মোট 7 জন সাংবাদিকের নাম রয়েছে। এছাড়াও মুন্নি সাহা ইসলাম বিদ্বেষী, ইসলাম বিরোধী, বাংলাদেশ বিদ্বেষী এবং বিভিন্ন টকশোতে তার বিভিন্ন সংবাদ পরিবেশনে বিভিন্ন ব্যক্তিদেরকে তিনি হেনস্থা করেছেন, তার চলাফেরা উচ্ছৃঙ্খল, তার বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ রয়েছে, যার কারণেই তাকে আটক করে স্থানীয় জনতা। তবে পুলিশ তাকে ডিবি কার্যালয়ে দেয় এবং ডিবি তাকে তার পরিবারের কাছে হস্তান্তর করে ছেড়ে দেয়। এখন জানিয়ে দেব আইনের কোন ফাঁকে তাকে ছেড়ে দেওয়া হয়। ঢাকা মহানগর পুলিশের অতিরিক্ত কমিশনার রেজাউল করিম গণমাধ্যমকে জানান, মুন্নী সাহা আটকের পর প্যানিক অ্যাটাক হয়, অসুস্থ হয়ে পড়ে এবং তিনি যেহেতু নারী সাংবাদিক, এই সমস্ত কিছু বিবেচনা করে ফৌজদারি কার্যবিধি ধারা 497 মেনে মুন্নী সাহাকে ছেড়ে দেওয়া হয়। দর্শক, ফৌজদারি কার্যবিধি ধারা 497 এর উপধারায় 1-এ বলা হয়েছে, যদি কোনো ব্যক্তিকে পুলিশ আটক করে, সেই ব্যক্তি যদি জামিন পেতে অযোগ্য হয়, তাহলে বিশেষ বিবেচনায় আদালত চাইলে তাকে জামিন দিতে পারে। তবে এই জামিন পাওয়া ওই ব্যক্তির আইনত কোনো অধিকার নয়। আদালত চাইলে ইচ্ছে করলে তাকে জামিন দিবেন, না ইচ্ছে করলে তাকে দেবেন না। আর এই ফৌজদারি কার্যবিধি 497 এর উপধারা 1 অনুযায়ী যেহেতু মুন্নী সাহা প্যানিক অ্যাটাক হয়, অসুস্থ হয় এবং তিনি নারী সাংবাদিক, এই বিবেচনায় তাকে আপাতত ছেড়ে দেওয়া হয়েছে। তবে কোনো ব্যক্তি যদি যাবজ্জীবন কারাদণ্ড বা ফাঁসির আসামি হয়, তাহলে কিন্তু তাকে এভাবে ছেড়ে দেওয়া যাবে না। এখানে উল্লেখ করা হয়েছে মোট তিনটি কারণে কোনো ব্যক্তিকে এভাবে ছেড়ে দেওয়া বা জামিন দেওয়া যেতে পারে। এক, অল্প বয়স্ক বা অধিক বয়স্ক ব্যক্তিদের। দুই, প্রচুর পরিমাণে অসুস্থ বা রুগ্ন ব্যক্তিদের। তিন, অপরাধী যদি কোনো নারী হয়, তাহলে তাকে এই বিশেষ বিবেচনায় ফৌজদারি কার্যবিধি ধারা 497 এর এক উপধারা মেনে তাকে জামিন দেওয়া যেতে পারে। আর মুন্নী সাহা যেহেতু একজন নারী সাংবাদিক, আর সেই বিবেচনায় কিন্তু তাকে আপাতত ছেড়ে দেওয়া হয়েছে। দর্শক, মুন্নী সাহাকে কিন্তু সম্পূর্ণভাবে ছেড়ে দেওয়া হয়নি, বরং তাকে তার পরিবারের কাছে হস্তান্তর করা হয়েছে এবং তাকে শর্ত দেওয়া হয়েছে যে আদালতে জামিন আবেদন করতে পারবেন এবং আদালতের প্রয়োজন হলে তাকে ডাকবেন এবং তিনি কিন্তু সেই ডাকে সাড়া দিয়ে আদালতে হাজির হবেন এবং তিনি তার পরিবার থেকে পালিয়ে অন্যত্র কোথাও সরে যাবেন না। যদি যায় তাহলে তার পরিবার কিন্তু এই বিষয়ে দায়ী থাকবেন। এই শর্ত দিয়ে বা এই শর্ত মেনে নিয়েই মুন্নী সাহাকে তার পরিবারের কাছে হস্তান্তর করা হয়েছে। দর্শক, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।